হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে একটি সুন্দর লোগো ডিজাইন করতে হয়। আর লোগো ডিজাইন করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপটি খুব সহজেই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমরা একটা শেপ নিয়ে নিলাম, শেপটাকে নিয়ে তারপর দেখতেই পারছেন আমরা শেপটাকে আমরা আর একটা শেপ কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা মিডলে বসিয়ে দেওয়া হয়েছে। আপনাদের দেখতেই পাচ্ছেন আমরা মিডলে বসিয়ে দুটো অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট হয়ে গেলে আপনারা ইরেজ কালারে চলে যাব। ইরেজ কালারে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন ইরেজ কালারে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের একটি কাঙ্ক্ষিত শেপ চলে আসছে। অবশ্যই আপনারা ইরেজ কালার থেকে আপনারা আমাদের মতো আপনারা ডিজাইনটা করে নেবেন। তারপর আমরা আরও একটি শেপ নেব, যার জন্য আরও একটি শেপ নেওয়ার জন্য আমরা মিডলে বসিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আরও একটি শেপ নেওয়ার জন্য দুটো কপি করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা ইরেজ কালার চলে যাব। ইরেজ কালারে যেয়ে দেখতেই পাচ্ছেন আমরা ওকে বাটনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত সেই আমাদের যে লোগোটি এরকমের লোগোর মতো আমাদের চলে আসছে। আমাদের যে শেপটি প্রয়োজন এরকমের শেপ প্রয়োজন মতোই হয়ে গেছে। আমাদের প্রয়োজন মতো শেপটি হওয়ার পর আরও একটি কপি করে নিচ্ছি। কপি করে করে আমরা নির্দিষ্ট স্থানে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের নির্দিষ্ট স্থানে বসানো হয়ে গেছে। আমরা কিছু কালার দিয়ে দেবো, যার জন্য আমরা কালার চুজ করতেছি। দুটোই আমরা দুটো শেপে দুটো কালার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের দুটি শেপে কালার হয়ে গেছে। কালার হওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা একটি ফটো চুজ করতেছি। আপনারা আপনাদের কোম্পানির লোগো নিয়ে নেবেন, যে কোনো বা প্রতিষ্ঠানের লোগো নিয়ে নেবেন। আপনাদের লোগো নেওয়া হয়ে গেলে লোগোটি নির্দিষ্ট স্থানে বসিয়ে দেবেন। তারপর টেক্সট নেবেন। আপনারা টেক্সটটা নিয়ে আপনাদের যে নির্দিষ্ট লেখাটি ওইরকম লেখা লিখে দেবেন। লেখা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আপনার লেখাটা হয়ে গেলে তারপর আপনারা একটি ফন্ট নেবেন। ফন্ট নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনারা ফন্টটা বাংলা ফন্ট নিয়ে নেবেন। বাংলা ফন্ট নেওয়ার পর আপনারা কালার চুজ করবেন। তারপর আমরা কালারটা নিয়ে নিচ্ছি। কালারটা নেওয়ার হয়ে গেলে তারপর আমরা লেখাটা ক্লিয়ার হয়ে গেছে, আমরা স্টার বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা স্টার বসার পর আমরা অ্যারো মানে একটু ব্যাখ্যা করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা ব্যাখ্যা করা হয়ে গেছে। তারপর ব্যাখ্যা হওয়ার পর আমরা কালার দিয়ে দিচ্ছি, সাদা কালার দিচ্ছি। আরও একটি টেক্সট নিয়ে নেবো। আরও একটি টেক্সট নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা টেক্সটটা কমপ্লিট হয়ে গেছে। টেক্সটটি হওয়ার পর আমরা কিছু লেখাটি আমরা লিখে দেবো। লেখাটি লেখার পর লেখাটা হয়ে গেলে আমরা শেপটা নিয়ে নেব। শেপটি নেওয়ার পর অ্যারো আইকনে আবারও ক্লিক করবো। অ্যারো হয়ে মানে ব্যাকা হয়ে যাবেন। ব্যাকা হয়ে গেলে দেখতে পারবেন আমাদের সে কাঙ্ক্ষিত লোগোটা হয়ে গেছে। ওকে, আমাদের ফন্ট নিয়ে নিচ্ছি। ফন্টটা আমাদের প্রায় আমাদের সে প্রয়োজন মতো ফন্টটা নিয়ে নেব। তারপর আমরা কালার চুজ করব। ওকে, আমাদের কালার চুজ হয়ে গেলে আমরা সেই কালারটা নিয়ে নেব। তারপর অ্যারো আইকনে ক্লিক করব। আমাদের অ্যারো হয়ে গেলে তারপর আমরা বসিয়ে দেব। আমরা দিচ্ছি ঢাকা কেরানীগঞ্জ। ওকে, আপনি যেরকম লেখা ওরকম অ্যারো আইকন ক্লিক করবে। ওকে, অ্যারো হয়ে গেছে। আমাদের অ্যারো হওয়ার পর দেখতেই পারছেন আমরা বেঁকা হয়ে গেছে। ওকে, আমাদের হয়ে গেছে সেই কাঙ্ক্ষিত লোগোটি। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবেন এবং পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। Thank you for watching. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।